হাই বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আজ কিন্তু বাসন্তী পুজোর নবমী, তো আজকে কিন্তু আমরা চলে গেছি ঠাকুর দেখতে বেড়াচাপায়। তো বেড়াচাপায় গিয়ে আমরা আজকে কত ঠাকুর দেখব সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন হচ্ছে আমরা যাই, আর আমাদের সাথে সাথে আপনারাও ঘুরবেন। তো আমরা কিন্তু রাস্তায় দাঁড়িয়েই কিন্তু ব্লগটা শুরু করে দিয়েছি। আর এখানে আমার ভয়েস দিতে হচ্ছে, যেহেতু জানেন তো বাসন্তী পুজো মানে প্রত্যেক প্যান্ডেলে কিছু না কিছু গান হচ্ছে, তো তার জন্য কিন্তু কপিরাইট এসে যাবে ওই জন্যে। তো ফাইনালি কিন্তু আমরা প্রায় এসে গিয়েছি পুজোর একদম কাছাকাছি। তো কত সুন্দর লাইটিং দেখুন, হেব্বি সুন্দর লাইটিং করেছে। আর প্যান্ডেলগুলোও খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে, মনে হচ্ছে একদম দুর্গাপুজো। যেহেতু আমাদের বসিরহাটে দুর্গাপুজো হয়, তো ভীষণ আনন্দ হয় যেমন, আর প্রচুর পরিমাণে প্যান্ডেল হয়। তো আজকে কিন্তু বেড়াচাপাও সেই। আর পুরো প্যান্ডেল আর রাস্তার ভিডিওগুলো তো আমি দেখাচ্ছি আপনাদের। তো আমরা গেছিলাম তখন 8টা বাজে, আর আমরা যেখানেই যাই একটু রাত করেই যাই। দেখতেই পাচ্ছেন রাস্তায় কত লোকজনের সমাগম। আর এখানকার যারা মানে বাসিন্দা তাদের বাড়ি ঘরদোরে কত সুন্দর লাইটিং দিয়েছে। আর এখানটা বাসন্তী পুজো মানে এখানকার লোকজনের মানে বেড়াচাপার লোকজনের ভীষণ একটা আনন্দের দিন, ভীষণ আনন্দ করে। আর এখানে কিন্তু আমার মাসির বাড়ি রয়েছে, আর আজকে আমি ঠাকুর দেখব, তো তারপরে কিন্তু মাসির বাড়িও যাব। তো মাসির বাড়ির ভিডিওটা আজকে দেবো না, আমি অন্য আর একদিন আলাদাভাবে ব্লগটা দেবো। তো যাই হোক, আমরা আজকে ঠাকুরটা দেখে কমপ্লিট করব। তো দেখুন মানে সারা দিকটা আর কি সুন্দর লাইটিং করেছে, ভীষণ সুন্দর লাগছে। আর যেমন দুর্গাপুজোয় আমরা আনন্দ করি, মানে দুর্গাপুজো আর বাসন্তী পুজো কিন্তু একই জিনিস, বছরে মা দুবার আসে, মা দুর্গা বছরে দুইবার আসে। তো সবাই মানে আনন্দ করে। তো আর রাস্তার ধারে তো দুই দিকে দোকানপাট সমস্ত কিছুই আছে, আর সারা দিকে লাইটিং আর আলো আলো। আমি প্রতি বছরই যাই বাসন্তী পুজো দেখতে বেড়াচাপায়, ভীষণ আনন্দ হয়। আর এখানটায় 6টা থেকে 7টা প্যান্ডেল হয়, তো প্যান্ডেলগুলো প্রত্যেকটাই সুন্দর সুন্দর। ফার্স্ট কিন্তু আমরা চলে এসেছি একটা প্যান্ডেলে, দেখতেই পাচ্ছেন। তো প্যান্ডেলটা দেখুন কত সুন্দর, একদম হেভি সুন্দর লাগছে প্যান্ডেল। তো আমাদের মতন কিন্তু অনেকেই ভিডিও করছে, দেখতেই পাচ্ছেন। তো অনেক লোকজন, অনেক লোকজন, আর যেহেতু মাঠটা প্রচণ্ড বড় ওই জন্য বোঝা যাচ্ছে না। তো আমরা কিন্তু দুর্গাপুজোর মতন কিন্তু লাইন দিয়েছি ঠাকুর দেখতে। তো বাসন্তী ঠাকুর দেখব, এখানে আমরা লাইন দিয়েছি, লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর গরমে মানে হাঁসফাঁস হাঁসফাঁস করছি যে এত পরিমাণে গরম পড়েছে আজকে, আর ভীষণ ঘামছিলাম। তো এত লাইন লোকজনের, আর দুটো করে লাইন দিয়েছে, আর সবাই ভেতরে যাচ্ছে, ঠাকুর দেখে বেরোচ্ছে, তারপরে কিন্তু আবার সবাইকে ঢুকতে দিচ্ছে। তো ফাইনালি কিন্তু এইবার কিন্তু দড়িটা তুলে দিয়েছিল, আবার বেশ কিছুজন যাচ্ছে হচ্ছে ঠাকুর দেখতে। তো এইভাবে কিন্তু আমরা লাইনটা অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। এদিকে গরমও লাগছিল আর এদিকে মানে লাইন দিয়ে ঠাকুর দেখার একটা মজাই আলাদা। আর ওই দিকটা ফাংশান হচ্ছিলো, ওই সাইডটা তো ফাংশানও হচ্ছিলো, খুব সুন্দর ফাংশান হচ্ছিলো, ছেলেমেয়েরা নাচছিলো। তো এখানটায় দেখুন আমরা কিন্তু ফাইনালি ঢুকে গিয়েছি একদম প্যান্ডেলের ভেতরে। তো প্যান্ডেলের ভেতরটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এগুলো কিন্তু মাদুরের কাজ, মাদুর ঝুড়ি এই দিয়েই কাজ করা হয়েছে। আর মা বাসন্তী মানে মা দুর্গাই বললাম, তো মা দুর্গাকে খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা আজকে প্রতিটা প্যান্ডেলই ঘুরবো। তো এটা কিন্তু চন্দ্রকেতু গড়ের গায়ে এই প্যান্ডেলটা হয়েছে। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। আর দুই সাইডে দেখতেই পাচ্ছেন কত সুন্দর নারকেল গাছ মনে হচ্ছে, এগুলো সিনারি হচ্ছে, এত সুন্দর লাগছে। তো এই সাইডেও ফাংশান হচ্ছিল। আর এই চন্দ্রকেতু গড়ের আশেপাশেই আমার মাসির বাড়ি। তো আমরা বললাম না আজকে মাসির বাড়ি গেলাম না, তো যাই হোক এখানকার ভিডিওটাও আমি দেখিয়ে দিচ্ছি। মানে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, প্রত্যেকটা প্যান্ডেল কোনটা ছেড়ে কোনটা দেখবো বুঝতে পারছি না। এখানেও কিন্তু সেই মাদুরের কাজ, মানে এবছরে কিন্তু বেশিরভাগ সবই মাদুরের কাজ হয়েছে দেখছি। তো এখানটায় মাদুর ঝুড়ি সমস্ত কিছুই রয়েছে বাইরের দিক দিয়ে, খুব সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। তো যাই হোক, আমি বাইরের দিকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি ভিতরে গিয়ে আপনাদের প্রতিমা দর্শন করাবো। তো সব মানে যে যেখানেই থাকে, অবশ্য এই বাসন্তী পুজো কিন্তু সবার গ্রামে কিংবা সব যে যেখানে বাস করে সবার দেশেই হয়, কিন্তু আমরা কিন্তু এই ফোনের মাধ্যমেই সবার দেশের ঠাকুরটা দেখতে পারি, কারণ সব জায়গায় তো আমাদের যেয়ে সম্ভব হয় না। তো আজ আমিও কিন্তু সেইভাবেই আপনাদের দেখাচ্ছি। সবাই বলবেন যে ঠাকুরগুলো কেমন হচ্ছে। আর প্যান্ডেলের ভিতরে ভীষণ ভিড়, বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, বার করে দিচ্ছে। তো যাই হোক, ছোট ছোট বাচ্চারা কত সুন্দর ভলেন্টিয়ার্স হয়েছে, ওরা কত সুন্দর ব্যাচ ট্যাচ লাগিয়ে বেশ একটা গাইডলাইন মেনে চলছে, ভীষণ ভালো লাগছে। আর ওই ছোট ছোট বাচ্চারা একটা বড় মানে প্রত্যেক বড় মানুষদেরকে বেশ প্যান্ডেলে ঢোকাচ্ছে, বার করছে, ওদের একটা দায়িত্ব অন্যরকম। আমার তো ভীষণ ভালো লাগছিল। আর ওদেরও কিন্তু মনের মধ্যে ভালো লাগছে যে না, আমরা বড় হয়ে গিয়েছি, আমরা একটা দায়িত্ব নিচ্ছি, বড় মানুষগুলোরে বের করে দিচ্ছি প্যান্ডেলের থেকে, আবার ঢোকাচ্ছি। তো এগুলো ভীষণ ভালো লাগছিল। তো এখানটায় চলে এসেছি কেদারনাথ দর্শন করতে। তো কেদারনাথটা খুব সুন্দর হয়েছে, অপূর্ব লাগছে, মানে প্যান্ডেলগুলো বললাম না খুব সুন্দর। আর এখানেও ফাংশান হচ্ছিলো, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা নাচছিল, খুব সুন্দর লাগছিল। আর এত ছোট ছোট ছেলেমেয়েরা নাচছিল, আমি দেখছিলাম। তো এখানটায় দিচ্ছিল কিন্তু খিচুড়ি ভোগ প্রসাদ। তো আজকে নবমীর দিন এখানে খিচুড়ি ভোগ প্রসাদ দিচ্ছিল, এদিকে অনুষ্ঠান হচ্ছিল, এইদিকে কেদারনাথ দর্শনের জন্য সবাই ব্যস্ত ছিল। তো এখানেও কিন্তু লাইন ছিল। আমি অতটা বড় ভিডিও করলাম না, খুবই ছোট করে দিলাম, কারণ লাইনে অনেকটা। তো দেখুন আমরা এখানটা এবার আস্তে আস্তে ঢুকছি।
ঠাকুর দেখতে। তো ঠাকুর দেখবো, তারপরে আমি এখনও নিজে দেখিনি, তো আমি নিজে দেখে নিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার সাথে সাথেই কিন্তু আপনাদের দেখাচ্ছি যে কেমন সুন্দর ঠাকুর হয়েছে। তো কেদারনাথে সত্যি আমরা প্রায় ঢুকে গিয়েছি, কিন্তু একটা পাখা নেই, মানে প্যান্ডেলের ভিতরে এই গরমের সময় একটু পাখা সিস্টেম ভালো মানে দিলে ভালো হতো। মানুষ পুরো ঘেমে যাচ্ছে, যে যা যাচ্ছে বেশিক্ষণ থাকতে পারছে না, আর এত লোকের চাপ আর মানুষের গরম সত্যি খুবই কষ্ট হয়। তো এখানে ঠাকুরটা না অপূর্ব হয়েছে, একদম মনে হচ্ছে মা দুর্গা, যেটা আশ্বিন কার্তিক মাসে যে পুজোটা হয় মা দুর্গার সাজটা যেভাবে থাকে একদম সেই রকম লাগছে, ভীষণ সুন্দর লাগছে এখানটা। তো যাই হোক, এখানে ঠাকুরটাও আমি কিন্তু দেখে নিয়েছি। আর সবাই তো যার যার মতন ফটো তোলার জন্য ব্যস্ত ছিল। তো আমরা এখান থেকেও বেরিয়ে যাচ্ছি আর খালি ঘাম মুছছি। আর আমি আজকে রুমাল নিয়ে যেতে ভুলে গিয়েছি, সেই ওড়না দিয়েই ঘাম মুছতে হচ্ছে। তো এখানটায় চলে এসেছি, আবারও চলে এসেছি আর একটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটাও দেখুন অপূর্ব হয়েছে, খুব সুন্দর। আর অনেকে ক্যামেরা নিয়ে দেখছি ভিডিও করছে, তো ভালোই লাগছে। এই প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে। তো আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি। আর এই প্যান্ডেলটা যেখানে হয়েছে সেটা কিন্তু পুকুর, পুকুরের মধ্যিখানে তক্তা ফেলে হচ্ছে প্যান্ডেলটা করেছে। আর এখানেই সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, ওই জন্য বেশি করে লোকজন ঢুকতে দিচ্ছে না, খুব অল্প অল্প লোকজনকে ঢুকতে দিচ্ছে, আবার পার করে দিচ্ছে। যেহেতু বললাম না পুকুর, আর এটা এখানকার প্রতি ক্লাব, মানে যেখানে যা ক্লাব আছে ক্লাবের টিম থেকেই কিন্তু এই পুজোগুলো হয়। তো ক্লাবের নামগুলো কিন্তু দেওয়াই রয়েছে, আমি আর আলাদাভাবে প্রত্যেকটা ক্লাবের নাম বললাম না আপনাদেরকে। তো চলুন যাওয়া যাক সবার সাথে সাথে। তো লাইন আস্তে আস্তে ঠেলতে ঠেলতে যাচ্ছি মাকে দর্শন করতে, ভালোই লাগছে, মানে ঠেলাগুতো ঠেলাগুতো করে ঠাকুর দেখার একটা মজা আলাদা। তো যাই হোক, ফাইনালি চলে এসেছি মাকে দেখতে। তো মায়ের শাড়িটা কিন্তু আমার ভালো লেগেছে, মা পরেছিল মাদুরের শাড়ি, তো ওইরকম টাইপের একটা মাদুরের শাড়ি পরার ইচ্ছা আছে। তো যাই হোক, আবারও একটা প্যান্ডেলে চলে আসলাম। তো এই প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে, অসাধারণ হয়েছে। এখানেও দিতে হবে লাইন, মানে আজকে খালি লাইন আর লাইন। তো আর এত গরম পড়েছিল, আমরা বেশ কিছুটা প্যান্ডেল মিস করেছি, মানে সবটা দেখে উঠতে পারিনি, প্রচণ্ড গরম লাগছিল আর আমার খুব কষ্ট হচ্ছিল ওই জন্যে। আর প্রত্যেকটা প্যান্ডেলে গিয়ে লাইন দিতে হচ্ছিলো, অনেকক্ষণ ধরে অধৈর্যবোধ হয়ে যাচ্ছিলো, যার জন্যে আর আমি লাইন দিলাম না। আর বেশ কিছু ঠাকুর দেখলামও না, এরকম খুব কম ঠাকুর দেখেই চলে এসেছি। তো আমরা কিন্তু আস্তে আস্তে এখানটায় প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েছি। তো প্যান্ডেলের ভেতরটা খুবই সুন্দর করে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে আর অপূর্ব লাগছে। তো তারপরে কিন্তু খেতে চলে এসেছি চা। ঠাকুর টাকুর দেখে বললাম খিদে পেয়ে গেছে, চা খাচ্ছি। আর এখানে খাচ্ছে মেয়ে ঘুগনি। আর তারপরে নিয়েছিলাম পকোড়া। তো পকোড়াগুলো সত্যি খুবই সুন্দর লেগেছে খেতে। আর সব জায়গায় কম বেশি গেলে একটু অর্ধেক খাওয়া হয়। তো দেখুন এখানটা একটা মেয়ে চপ ভাজছে, মা মেয়ে দুজনেই ব্যবসা করছে। তো বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার থেকে ছোট ছোট দোকানে বসে আনন্দ করে খাওয়ার একটা মজাই থাকে আলাদা, ভীষণ একটা মজা পাওয়া যায়। তো তারপরে বাড়ি ফেরার পথে আবারও চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে এসে ফাইনালি খেলাম একটা জল। আগে জল খেয়ে নিচ্ছি, ঠান্ডা জল। তো ঠান্ডা জল খাওয়ার পরে কিন্তু আমি খাবো আইসক্রিম। এখানে নিয়ে রেডি করে রেখেছি আইসক্রিম, থামস আপ সব কিছু নিয়ে রেখেছি। তো এখানে আপনাদের দাদাভাইকে আইসক্রিম দিচ্ছি, মানে ও আমার সঙ্গে যেরকম ইয়ার্কি মারে খাবার দাবার নিয়ে, তো আমিও একটু ইয়ার্কি মারছিলাম, বলছে খাবো না খাবো না করছিলো। তো এখানটায় আমি আমার একটা বান্ধবীর কাছেও ফোন করছিলাম, ভীষণ আর্জেন্ট একটু দরকার ছিল। তারপরে নিয়েছে আবার একটা থামস আপের ক্যান. তো এই ক্যান খাওয়ার জন্যে সবাই পাগল আছি যে একটু ক্যান খাবো। থামস আপের ক্যান খেতে সত্যি আমার খুব ভালো লাগে। তো এখানটায় কিন্তু আমরা এবার বেরিয়ে পড়ছি। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।